হবে, বুঝতে পারছো? আচ্ছা, দুই নম্বর প্রশ্ন আসো। দুই নম্বর প্রশ্নটা আসার আগে প্রথমে আগে আমাদেরকে জানতে হবে যে আলফা কণা কি। আলফা কণা হচ্ছে আমাদের হিলিয়াম নিউক্লিয়াস, বুঝতে পারছো? হিলিয়াম নিউক্লিয়াস থেকে যদি দুটা ইলেকট্রন চলে যায় তাহলে এটার ভর হচ্ছে এটা হচ্ছে পারমাণবিক সংখ্যা দুই আর হচ্ছে ভর হচ্ছে আমাদের চার, ঠিক আছে? এটুকু মনে রাখলে হবে। তারপর হচ্ছে আমাদের বিটা, বিটাটা কি? বিটা হচ্ছে আমাদের ইলেকট্রন, ইলেকট্রন এটা হচ্ছে মাইনাস ওয়ান হয় আর হচ্ছে আমাদের এটা জিরো হয়, বুঝতে পারছো? এটুকু মনে রাখলে হবে। তারপর হচ্ছে আমাদের নিউট্রন, নিউট্রন এগুলো মনে রাখবা। তার নিউট্রনের ক্ষেত্রে ওয়ান জিরো এন হয়, বুঝতে পারছো? এই তিনটা মনে রাখলে হয়ে যাবে। এখন এক্ষেত্রে হচ্ছে ডান পক্ষ এবং বাম পক্ষ মিলালে হয়ে যাবে। দেখো কি বলছে, নিম্নের বিক্রিয়া থেকে এস বের করো। এস কি? প্রথমে আমাদের কি আছে দুশো পঁয়ত্রিশ, এখানে হচ্ছে উপরে এবং নিচে কাজ করবে, তাহলে এটা হচ্ছে বিরানব্বই, এটা কি ইউরেনিয়াম। এখান থেকে একটা আলফা কণা বিয়োগ করা হয়েছে। আলফা কণা বিয়োগ করা মানে কি, আমাদের এইখান থেকে চার বিয়োগ করবো, আলফা কি এই যে চার আর এটা হচ্ছে দুই, তাই না? তাহলে এখান থেকে চার আর এখান থেকে কি দুই বিয়োগ করবো আলফা কণার ক্ষেত্রে, তাহলে আমাদের কত থাকলো? এখানে হচ্ছে আমাদের আহ, ও, ও কত হলো? তাহলে এটা হচ্ছে চার বিয়োগ করলে দুইশত একত্রিশ। দেখো খুবই সহজ, আমি আবার বুঝাবো। এটা কত? নব্বই। তার মানে আলফা কণা আমার এখানে কি মাইনাস আলফা বলছে, এই যে এখানে মাইনাস আলফা বলছে না, মাইনাস আলফা বলা মানে কি উপর থেকে উপরের সাথে উপরে বিয়োগ, নিচের সাথে নিচে বিয়োগ, বা উপরের সাথে উপরে যোগ, নিচের সাথে নিচে যোগ, বুঝতে পারছো? তাহলে বিয়োগ করতে বলছে মাইনাস আলফা কণা। এখন তারপরে খেয়াল করো, তারপর কি আমাদের মাইনাস বিটা, মাইনাস বিটা মানে কি, মাইনাস বিটাতে কি আছে উপরে জিরো মাইনাস নিচে মাইনাস ওয়ান, তাহলে এটার সাথে যদি জিরো বিয়োগ করি আর এটার সাথে যদি মাইনাস ওয়ান বিয়োগ করি, তাহলে মাইনাস ওয়ান বিয়োগ করলে মাইনাস ওয়ান হচ্ছে প্লাস হয়ে যায়। তাহলে আমাদের পি কি হয়, পি মূলত হয় হচ্ছে দুশো একত্রিশ আর এটা হয় হচ্ছে একানব্বই, ঠিক আছে? এটুকুতে কোনো সমস্যা আছে না। এখন হচ্ছে কেন আমাদের কিউ, কিউ বের করুন, একটু নিচে লিখলাম। তাহলে কিউ কি বলছে দেখো, পি থেকে কিউ বের করতে গেলে আমাদের আলফা আবার বিয়োগ করছে, তার মানে কি উপর থেকে আমার চার বিয়োগ করব, নিচে থেকে দুই বিয়োগ করব, তার মানে আমাদের এখানে কত দুশত সাতাশ আর এখানে আসলো হচ্ছে উননব্বই, ঠিক আছে? তারপরে কি আছে, তারপর এস, এস বলছে, আবার হচ্ছে কেন আমরা উপর থেকে চার বিয়োগ করবো, আলফা বের বিয়োগ করছে না, ও না কিউ, কিউ এর পর আর আছে, আর আছে, সরি সরি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কিউ এর পর আমাদের কত আছে, আর আছে, কিউ এর পর আর আছে, তাহলে কি মাইনাস বিটা, মাইনাস বিটা মানে কি উপরে কি জিরো নিচে মাইনাস ওয়ান, তাহলে উপর থেকে জিরো বিয়োগ করবো, নিচে থেকে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান থেকে মাইনাস ওয়ান বিয়োগ করলে মাইনাস ওয়ান প্লাস, তাহলে আমার এখানে আর কি আসবে, আর আসবে হচ্ছে আমাদের দুশত সাতাশ আর এখানে আসবে হচ্ছে নব্বই। তারপর আর এ থেকে আমাদের আবার কি কিসে আসবো, আমরা এসে আসবো, তাহলে এখানে আবার আহ, কি আলফা বিয়োগ করছে, তার মানে উপর থেকে চার আর নিচে থেকে কত দুই, তাহলে আমাদের এস সমান কত দুশত তেইশ আর এটা হচ্ছে আটাশি, ঠিক আছে? এটা আমাদের সঠিক উত্তর। আমরা আমার মনে হয় তোমরা বুঝতে পারছো, অর্থাৎ বিয়োগ করার এটা হচ্ছে যোগ আর বিয়োগ, তোমার যদি এই অংশটুকু জানা থাকে তাহলে তো হয়ে যাবে, অর্থাৎ উপরের সাথে উপরে নিচের সাথে নিচে, বুঝতে পারছো? উপরের সাথে উপরে নিচের সাথে নিচে, এই অংশটুকু মুখস্থ রাখতেই হবে, না হলে পারবা না।